আসসালামু আলাইকুম, Property Dealer.official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা জেলার ধামরাই থানার আটিমাইঠান এলাকায় একটি 5 শতাংশ বাড়ির উপযোগী একটি 5 শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটি কানসা চৌরাস্তা থেকে সোজা চলে এসেছে। কানসা চৌরাস্তা হয়ে আসা যায়, খরারচর হয়েও আসা যায়। খরারচর থেকে আসতে এখানে সর্বোচ্চ 10 মিনিট, সিঙ্গাইর থেকে 15 মিনিটের দূরত্বে আমার এই 5 শতাংশের জমিটি। যারা কম দামে ছোট জমি খুঁজতেছেন, বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আশেপাশে দেখেন বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। পাশে আবার রাস্তার কাজ হচ্ছে আপনার। এই রাস্তাটা আপনার পিচ ঢালাই হয়ে যাবে। সামনে যে ইট পাথর নিয়ে আসছে, সরকারি কাজ চলতেছে। এই রাস্তাটি পাকা হয়ে গেলে এখান থেকে আপনার কানসা চৌরাস্তা সর্বোচ্চ যেতে লাগবে আপনার 5 মিনিট। এই 5 মিনিটের দূরত্বে, কানসা চৌরাস্তা থেকে 5 মিনিটের দূরত্বে আমার 5 শতাংশের প্লট। এই দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। এই একটা বাড়ি আছে, এই বাড়ির সাথে এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তার সাথেই আমার 5 শতাংশ জমি। যারা ছোট জমি কথা চিন্তা ভাবনা করতেছেন কম টাকার মধ্যে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে একেবারে ভিতরে, এলাকার ভিতরে চলে গেছে, লোকজন বসবাস করতেছে। বহু বাহিরের লোক এখানে এসে ঘরবাড়ি করে বসবাস করতেছেন। যেহেতু খরারচর বাজার কাছে এবং সিঙ্গাইর কাছে, অনেকে এখান থেকে যে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেছেন। এখান থেকে যাতায়াতের সুন্দর ব্যবস্থা আছে। খরারচর দিয়ে সাভারও যাওয়া যায়, আবার সিঙ্গাইর হয়ে আপনার ঢাকা হেমায়তপুরে ঢোকা যায়, মানিকগঞ্জ যাওয়া যায়। এই রাস্তার সাথে আমার 5 শতাংশ জমি। 5 শতাংশ জমি আপনাদেরকে আমি একদম দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই যে বিল্ডিং, একটা একতলা বিল্ডিংয়ের সাথে আমার জমিটি। এই যে বিল্ডিং সাইড দিয়ে রাস্তা চলে আসছে, এই যে ওয়াল করা এইদিকে আপনার, আর এই পাশ থেকে আপনার কিছু অংশ ছেড়ে দিয়ে রাস্তাটা চলে যাবে। এই রাস্তার সাথে হচ্ছে আমার এই 5 শতাংশ জমি। 5 শতাংশ জমি। এখানে যে পেয়ারা গাছটা দেখা যাচ্ছে, এখান থেকে হয়তো আপনার শুরু হয়ে আপনার এই যে ভুট্টা ক্ষেত, এই যে ভুট্টা ক্ষেতটা দেখা যাচ্ছে, ভুট্টা ক্ষেতের যতটুকু যায় এখান থেকে আপনার এই যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে এই 5 শতাংশ যত দূর যায় জমির মালিক নিজে থেকে আপনাদেরকে জমিটি মেপে একদম বুঝিয়ে দিবেন।
জমিটি একদম বুঝিয়ে দিবেন। এই যে জমিওয়ালার আত্মীয় এখানে দাঁড়িয়ে আছেন, উনি আমাকে সীমানাটি একদম দেখিয়ে দিচ্ছেন যে ৫ শতাংশ মোটামুটি ওনার একটা আইডিয়া আছে যে এই পর্যন্ত আসবে। এইখান থেকে আপনার এই হাতের বামে এই অংশটি একদম এখান থেকে আপনার যতদূর যায় সামনের দিকে উনি জমিটি একদম মেপে বুঝিয়ে দিবেন। জমিটি ঢাকা জেলার ধামরাই থানার আটিমাইঠান এলাকার জমিটির অবস্থান। জমিটির কাগজপত্র একদম কমপ্লিট আছে, বিক্রি দেওয়ার মতো।
খুব একটু দইরে দেখে দেন, বাড়িঘর
জমিটির চতুর্দিকে দেখতে পাচ্ছেন যে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। ডানে এবং বামে সব দিকে দেখেন জমির সাথে একটা একতলা বিল্ডিং আছে, লোকজন বসবাস করতেছে, টিন শেড বাড়ি আছে, মানুষ বসবাস করতেছে। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ ১,১৫,০০০ টাকা শতাংশ, ১,১৫,০০০ টাকা শতাংশ, ১,১৫,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।